রক্তাক্ত কাশ্মীর এই আলোচনার আজ দ্বিতীয় পর্ব। আজ দ্বিতীয় পর্বে যে বিষয়টিতে আসবো সেই বিষয়টি হচ্ছে, বিহারে একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তীব্রভাবে ঘোষণা করে দিয়েছেন যে জঙ্গিদের কোনো মতেই ছাড় দেবেন না তিনি, এবং একই সঙ্গে তিনি বলেছেন জঙ্গিদের শেষ আবাসস্থলটিকে তারা নষ্ট করে দিতে চান এবং সেই জন্য তিনি কোনো পদক্ষেপ নিতে পিছপা হবেন না, সেই কথা জানিয়েছেন নরেন্দ্র মোদী। উল্লেখযোগ্য, নরেন্দ্র মোদীর লক্ষ্যে লস্কর-ই তৈবা। এই লস্কর-ই তৈবা কারা বা কারা এর পেছনে রয়েছে, হাফিজ সঈদের ভূমিকা কি ছিল, এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই দিল্লি সমস্ত বিষয়টি অনুসন্ধান করা শুরু করেছে এবং তারা ইতিমধ্যেই সাউথ ব্লকের যে ডেস্ক রয়েছে সেই ডেস্কের মাধ্যমে তারা এমন কিছু তথ্য পেয়েছে যে তথ্যের মাধ্যমে তারা রীতিমতো আগুয়ান হয়েছে এই বিষয়ে। উল্লেখযোগ্য, নরেন্দ্র মোদী কার্যত বিহারের জনসভায় দাঁড়িয়ে আজ যুদ্ধ ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন শুধুমাত্র যে জঙ্গিদের নিকেশ করা হবে তা নয়, জঙ্গিদের যারা মদত দিচ্ছে তাদেরও নিকেশ করা হবে। পাকিস্তানের আমরা টোপোগ্রাফিতে যদি তাকিয়ে দেখি তাহলে দেখব যে পাকিস্তানের একদিকে রয়েছে বালুচিস্তান এবং অন্যদিকে রয়েছে লাহোর। এই লাহোর শান্তিপ্রিয়, কিন্তু বালুচিস্তান যুদ্ধবিধ্বস্ত এবং বলা হয়ে থাকে যে ভারতের র নাকি বালুচিস্তানে অংশগ্রহণ করছে। কিন্তু র করুক চাই না করুক, আইএসআই অর্থাৎ ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স যে পাকিস্তানের অন্যতম শক্তি, সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। ভারতের মতো পাকিস্তান নির্বাচিত সরকার শেষ কথা বলে না। পাকিস্তানে আরো দুটি শক্তি রয়েছে, একটি হচ্ছে আইএসআই বা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এজেন্সি এবং অন্যটি হচ্ছে সেনা ছাউনি অর্থাৎ ক্যান্টনমেন্ট। এই দুয়ের শক্তির বহিঃপ্রকাশ ঘটে এবং আইএসআই বারবার ভারতের মধ্যে ঘুষপেট করে আন্দোলনকে চাগিয়ে রাখার তাগিদ অনুভব করে, কারণ তারা মনে করে যে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারলেই তাদের কর্মসিদ্ধি হবে। আইএসআই বিশেষ করে বরফ গলার সময়টিতে এই আক্রমণের দিনক্ষণ হিসেবে বেছে নেয় এবং বারবার তারা এই বরফ গলার সময় ঘুষপেট পাঠিয়ে আক্রমণ শানিয়েছে কাশ্মীরের মাটিতে। পাহেলগাঁওতে যে আক্রমণ হয়ে গেছে এবং পাহেলগাঁওতে যে আক্রমণে 28 জন, তার মধ্যে 26 জন পর্যটক ছিল, তাদের মৃত্যু হয়েছে। সেই মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারত সরকার ইতিমধ্যেই বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। তিস্তা জলবন্টন চুক্তি তা নয়, এবং যে চুক্তিটি ছিল সিন্ধু জলবন্টন চুক্তি, সেই সিন্ধু জলবন্টন চুক্তি তারা বন্ধ করে দিয়েছে। এবং একই সঙ্গে 1960 থেকে চলা এই জলবন্টন চুক্তি বাতিল করার ক্ষেত্রে পাকিস্তান যে জল পেত ভারত থেকে, সেই জল পাওয়া নষ্ট হয়ে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ পাকিস্তানকে ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে ভারত এবং এই সিদ্ধান্ত অন্য সার্জিক্যাল স্ট্রাইকের নামান্তর তা বলে দেবার অপেক্ষা রাখে না। অন্যদিকে 48 ঘন্টার মধ্যে সব পাকিস্তান নাগরিককে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে।
সুতরাং বলা যেতে পারে যে ভারত সরকারের এই সিদ্ধান্ত রীতিমতো একটি বড় আঘাত পাকিস্তানের পক্ষে, কারণ 48 ঘন্টার মধ্যে পাকিস্তানের সমস্ত নাগরিককে দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছে, আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া হচ্ছে এবং নয়াদিল্লির পাক দূতাবাসও বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার অভিজ্ঞতা রয়েছে পাকিস্তানে যাবার। পাক দূতাবাসে যখন আমি গিয়েছিলাম ভিসার জন্যে, সেই সময় দিনের পর দিন আমাকে ঘোরানো হয়েছিল এবং সেখানে গুপ্তচর বৃত্তি যে চলে তার প্রমাণ হয়েছিল, আমার পিছনে সঙ্গে সঙ্গে লেগে গিয়েছিল গুপ্তচর। অর্থাৎ পাকিস্তানে কেন যাচ্ছি, ইলেকশন কভার করতে আমি যাচ্ছিলাম, সেই সময় রীতিমতো গুপ্তচর বসিয়ে আমার গতিবিধি সম্পর্কিত খবরাখবর তারা রেখেছিল। পাকিস্তানের মাটিতে সেই দৃশ্য অব্যাহত ছিল। পাকিস্তানের মাটিতে পা দেবার সঙ্গে সঙ্গে গুপ্তচররা আমাদের ছেঁকে ধরেছিল বললেই বলা যেতে পারে। সুতরাং বলা যেতে পারে যে পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এজেন্সি এবং পাকিস্তানের সেনা ছাউনি রীতিমতো সক্রিয় এবং যে লস্কর-ই তৈবা এই আন্দোলনটি করেছে, সেই লস্কর-ই তৈবা, জৈশে মোহাম্মদ, ইন্ডিয়ান মুজাহিদিন, হরকতুল জিহাদি, হরকতুল আনসারি প্রভৃতি বিভিন্ন সংস্থা তারা পাকিস্তানে কাজ করছে ভারতের বিরুদ্ধে জিগির তোলার জন্য। বালুচিস্তানে যদি সত্যি কোনো পদক্ষেপ নিয়ে থাকে রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং ভারতবর্ষের, তাহলে ভারতবর্ষের সেটি একমাত্র রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক উইং সেক্ষেত্রে অংশগ্রহণ করবে। কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তান মাল্টিফেসেড ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা আক্রমণ শানাচ্ছে ভারতে। কখনো তারা হরকতুল জিহাদি, কোনো সময় হরকতুল আনসারি, কোনো সময় ইন্ডিয়ান মুজাহিদিন, কোনো সময় তারা মুজাহিদিন, বা কোনো সময় তারা জৈশে মোহাম্মদ, কোনো সময় তারা লস্কর তৈবা। মুখ অনেকগুলি, কিন্তু মুখোশ একটাই, সেই মুখোশটি হচ্ছে আইএসআই এর মুখোশ। আইএসআই পাকিস্তানকে মদতপুষ্ট করে তুলেছে এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলোকে মদতপুষ্ট করে তুলেছে। এর ফলে পাকিস্তানের জঙ্গিরা রীতিমতো বিচরণ করে ভারতবর্ষে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের মাটিতে, ভারতের ভূখণ্ডে কি করে তারা বিচরণ করে যদি না কারোর মদত থাকে? আসলে কাশ্মীরের অধিকাংশ মানুষ এখনো মনে করে যে পাকিস্তান বা পাক অধিকৃত কাশ্মীর হচ্ছে তাদের মাতৃভূমি। সেই কারণে এই জিনিসটি হচ্ছে, ঘুষপেটদের তারা আশ্রয় দিচ্ছে এবং ঘুষপেটদের আশ্রয় দেওয়ার ফলে অনন্তনাগ কিংবা পাহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটছে। পাহেলগাঁওতে 28 জন রক্তে ভিজে গেছে মাটি এবং 28 জন পর্যটকের এই মাটি ভিজে দেওয়ার ঘটনাতে রীতিমতো উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। তিনি আজকে বিহারে একটি জনসভায় পরিষ্কার বলেছেন মোদি, তিনি কার্যত জঙ্গিদের সমস্ত ঘাঁটিগুলিকে নষ্ট করে দেবেন। রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি এতে সায় দিয়েছেন এবং তিনি বলেছেন পাকিস্তানকে আর জঙ্গি ঘাঁটি তৈরি করতে দেওয়া যাবে না। অর্থাৎ পাকিস্তানের নাম তারা করেননি, কিন্তু বলেছেন জঙ্গি ঘাঁটিগুলোকে নষ্ট করতে হবে। যদি সত্যিই তাই হয় তাহলে আগামী দিনে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক কোন জায়গায় গিয়ে পৌঁছবে তা বলা বাহুল্য। ইতিমধ্যে আইপিএলে ভারতীয় দলের খেলায় দেখা গেছে চিয়ার লিডারদের ব্যতিক্রমী অনুপস্থিতি, দেখা গেছে আতশবাজির অনুপস্থিতি। পরবর্তী পর্বে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কে ছেদ পড়ছে। যিনি জ্যাভলিন থ্রোয়ার এবং প্যারিস অলিম্পিকে সোনা জিতেছিলেন, তিনি কিন্তু ইতিমধ্যেই আশা রদ করেছেন নীরজ চোপড়ার একটি একক প্রয়াসে, এবং সেখানে তিনি রদ করেছেন কেবলমাত্র পাকিস্তানি হওয়ার সুবাদে। সুতরাং খেলার মাঠ শুধু নয়, সর্বত্র পাকিস্তানের সঙ্গে বৈরিতা, এবং সেই বৈরিতা জারি থাকবে। আমাদের কাছে একটাই বক্তব্য, সেটা হচ্ছে বন্দে মাতরম।